নমস্কার শ্রোতা দর্শকগণ, Ocean of Peace Bangla YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন। পরম মঙ্গলময় ঈশ্বরের আশীর্বাদে আজকের দিনটি আপনার ভালো কাটুক এই প্রার্থনা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। সঙ্গে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করুন। যারা নতুন দর্শক শ্রোতা বন্ধু প্রথম ভিডিওটি দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। এই ভিডিওতে ব্যবহৃত বিষয়বস্তু শুধুমাত্র শিক্ষামূলক এবং তথ্যমূলক উদ্দেশ্যে তৈরি। The content used in this video is intended for educational and informational purpose only. Thakur Shri Shri Ramakrishna Paramahansadeb সকলের প্রিয় প্রাণের ঠাকুর। তিনি কালী, শিব, রাধা, কৃষ্ণ, সীতা, রাম, যিশু, চৈতন্য প্রমুখ নানা দেবদেবী ও অবতার রূপে নিজেকে প্রকাশ করেছেন। তিনি অবতার বরিষ্ঠায়। তিনি অনন্তরূপী ভগবান হয়ে মানুষের শরীর ধারণ করেছিলেন। সাধনার বিভিন্ন পথে সাধন করে দেখিয়েছিলেন আমাদের মতো সাধারণ গৃহী মানুষ কিভাবে এক একটি পথ অবলম্বন করেও ঈশ্বরের কাছেই পৌঁছাতে পারি। তিনি সাধন সম্বন্ধে ভক্তদের অনেক উপদেশ দিয়েছেন। তিনি বলেছেন, প্রথম অবস্থায় একটু নির্জনে বসে ধ্যান অভ্যাস করতে হয়। তারপর যখন ঠিক অভ্যাস হয় তখন যেখানে সেখানে ধ্যান করতে পারো। যেমন গাছ যখন ছোট থাকে তখন তাকে যত্ন করে বেড়া দিয়ে রাখতে হয়, তা না হলে গরু ছাগলে খেয়ে নষ্ট করে ফেলে। পরে যখন গুড়ি মোটা হয় তাতে 10টা গরু ছাগল বাঁধলেও কিছুই করতে পারে না। তার কারণ ধ্যান হল কোনো বিষয়ে মনকে একত্রীকরণ পদ্ধতি। সাধককে মনকে নিজের ইষ্টের প্রতি মনোসংযোগ করতে হয়।
মানুষের মনে নানা রকম চিন্তার তরঙ্গ ওঠে। আশেপাশের পরিবেশ ও পরিস্থিতি মনকে চঞ্চল করে তোলে। প্রকৃতপক্ষে মনকে স্থির রাখা এক প্রকার যুদ্ধেরই মতো। তবে অভ্যাসের দ্বারা মনের চিন্তার এই বিক্ষেপ কম হয়ে যায়। তখন সাধক একটি বিষয়ে মনকে অনেকক্ষণ ধরে রাখতে পারে। আরও অভ্যাস করতে থাকলে আশেপাশের পরিবেশ যেমনই হোক না কেন, চেষ্টা করলেই মনটি শান্ত হয়ে যায়। ঠাকুর বলেছেন, ধ্যান করবে মনে বনে আর কোণে। তার মানে হলো ধ্যান করবার জন্য আমাদের অন্তরের প্রয়োজন, অর্থাৎ মনের প্রয়োজন। ধ্যান করবার জন্য প্রয়োজন হয় শুদ্ধ পবিত্র মন। বনে মানে নির্জন স্থানে, আর কোণে মানে লোকচক্ষুর অন্তরালে। কেননা লোকের দ্বারা কোনরূপ বাধা বিঘ্ন যাতে সাধকের না ঘটে। আবার ঠাকুর বলেছেন, সত্যগুণীর ধ্যান কিরূপ জানো? তারা রাত্রে মশারি খাটিয়ে তার ভেতরে বসে ধ্যান করে। লোকে মনে করে সে ঘুমুচ্ছে। তাদের বাহ্যিক লোক দেখানো ভাব একেবারেই নেই। আমরা জানি মনের তিনটি অবস্থা, তামসিক, রাজসিক ও সাত্ত্বিক। যিনি সত্যগুণী তার মন সত্য, অর্থাৎ মনটি তার সংযম। কার্য ও অকার্য উভয় কর্তার স্বায়ত্ত। আবার ঠাকুর বলেছেন, সাধককে ধ্যানের সময় মধ্যে মধ্যে এক প্রকার নিদ্রার মতন আসে, তাকে যোগনিদ্রা বলে। সে অবস্থায় অনেক সাধক ভগবানের রূপ দর্শন পায়। ধ্যানসিদ্ধ সেই জন মুক্তি তার ঠাঁই। ধ্যানসিদ্ধ কাদের বলে জানো? যারা ধ্যান করতে বসলেই ভগবানের ভাবে বিভোর হয়ে যায়।